আজকের ভিডিওর বিষয়বস্তু হলো কার্যকরী দুটি veterinary spray. Hello viewers, welcome back to my channel. এখন যে কুকুরটিকে দেখছেন, এই কুকুরটি একটু বয়স হয়ে গেছে, আর এই রকমের চারটি কুকুর আরও আমাদের আছে। তো সবাই মিলে বাইরে ঘুরতে গিয়েছিল।
মিঠু
এটি থাইরয়েডের প্রবলেম আছে, প্লাস একটু বয়স হয়ে গেছে, তো ছুটতে ছুটতে পারে না। বাইরের অনেকগুলো কুকুর মিলে একে প্রচুর মার মেরেছে। পিঠের চালে দেখো ঘা করে দিয়েছে, লেজের গোড়া কামড়ে ঘা করে দিয়েছে। এরকম অনেকের বাড়িতেই পোষ্য কুকুর আছে।
দাঁড়া।
তো এরকম মারপিট করে যদি বাড়িতে আসে তখন কি করবে? তখন আর কি করা যাবে, চিকিৎসকের সাহায্য নিতে হবে। তো এই কুকুরটিকে একটি চিকিৎসককে দেখিয়েছিলাম, উনি একটি ভালো আয়ুর্বেদিক স্প্রে সাজেস্ট করেছেন, যেটি এই কুকুরটির ঘা শুকাতে খুব সাহায্য করছে। এটি একটি আয়ুর্বেদিক ওষুধ এবং এই স্প্রেটির খুব ভালো কাজ। এটি দু একদিন লাগিয়ে দেখছি ঘা খুব সুন্দরভাবে সেরে আসছে। এই যে একটা কুকুর, এই যে আরও দুটি বাচ্চা কুকুর নিয়ে এসেছি। যাই হোক, এই স্প্রেটি সম্বন্ধে বলি। এটি হলো Ayurvedic veterinary herbal spray pure clean. দেখছেন এই স্প্রেটি। এই স্প্রেটি ব্যবহার করায় ঘা খুব তাড়াতাড়ি শুকিয়ে আসছে এবং মাছি টাছি বসছে না এবং ঘা থেকে কোনো দুর্গন্ধ আসছে না, আর পোকা টোকা হওয়ার কোনো ভয় নেই। এটি খুব ভালো কাজ করছে। এর আগে আরও একটি স্প্রে ব্যবহার করেছিলাম, এটি দেখছেন টপিকিওর প্লাস, এটিও খুব সুন্দর কাজ করে, এটিরও সেম কাজ। তো স্প্রেটি ব্যবহার করার জন্য প্রথমে খাবার রেডি করে নিয়েছি, কারণ কুকুরটিকে অন্যমনস্ক করে নিতে হবে। কারণ এমনি স্প্রে হাতে দেখলেই ও ভয় ছুটে পালিয়ে যাচ্ছে, কারণ ছোট থেকে ওকে বাঁধা প্র্যাকটিস করা হয়নি। যাই হোক, খাবার রেডি করে খাবার দেওয়ার পরে স্প্রেটি ইউজ করব। তো এখন শুয়ে আছে, খাবার রেডি আছে। তো এই স্প্রেটি অন্যান্য চর্মরোগও খুব ভালো কাজ হয়। এখন কুকুরটি খেতে এসছে, আমি স্প্রেটি হাতে করে নিয়ে রেডি হয়ে আছি, কারণ এই কুকুরগুলি ছোট থেকে পোষা হয়নি, এগুলো বাইরে রাস্তার কুকুর, বড় কুকুর। এই বড় অবস্থাতেই এখানে নিয়ে আসা হয়েছে। যাই হোক, ভালো পোষ মেনে গেছে কুকুরটি, এখন খাবারে মন দিয়ে খাচ্ছে। এই সময় আমি স্প্রেটা করে দিলাম, এভাবে প্রতিদিন করছি। আর এই স্প্রেটি খুব ভালো, বন্ধুরা ব্যবহার করে অবশ্যই দেখতে পারো। আপনারা অবশ্যই একবার চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে ব্যবহার করবেন। আমি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করে খুব ভালো ফল পেয়েছি।